আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো সকাল সকালে ব্লগ শুরু করলাম, রেডি হয়েছি। এখন হচ্ছে আদিয়ানের স্কুলে যাইতেছি। অনেকদিন হয়েছে আদিয়ান নিয়ে স্কুলে যাওয়া হয় না, ওই যে আদিয়ান রেডি। আর অনেক দিনের রোজা, আজকে দশ রোজা, তো দশটা না এগারোটা যেন। তো এই কয়েকদিনের ভিতরে হচ্ছে দুই দিন রোজার ভিতরে দুই দিন স্কুলে নেওয়া হয়েছে। এর ভিতরে হচ্ছে মা অসুস্থ, মারে নিয়ে হচ্ছে আদিয়ানের বাবা এক এক জায়গায় যাইতে হয়। জাজিরা কয়েকদিন রাখলো, ঢাকা নিল। তো সব মিলায় আমি নিজেও একটু অসুস্থ। সকালে দেখা যায় কি সেহেরি খাইয়া তারপর হচ্ছে নামাজ পড়া শুইলে আর ভাল লাগে না। তো উঠলে দেখা যায় কি মাথা ব্যথা করে, মাথা ভিতর ঘোরায়, ঘুম যদি না হয়। তো আদিয়ান অনেক দিনই হয়েছে যাওয়া হয় না। তো আজকে হলো, এখন কালকে ভাবতেছি যত কষ্টই হোক, কারণ স্কুল আর বন্ধ দেওয়া যাবে না। আর মা তো এখনো হসপিটালে আছে, ব্যথা কমে আবার বাড়ে। আজকে চার দিন হসপিটালে। তো আজকে মনে হয় রিলিজ দিয়া দিব। রিলিজ দিলে সম্ভবত খালার বাসায় যাইব, ওখান থেকে আমার খালার বাসা যাইব, যাইয়া হয়তো বা কয়েকদিন থাকবো। কারণ মা আমি ছোটবেলা থেকে দেখতেছি যতবার অসুস্থ হয়েছে আমার ওই খালা হচ্ছে মাকে নিয়ে সুস্থ করে তারপর হলো মানে আছে না একটা যত্ন, ওই যত্নটা ভালো করতে পারে। হ্যাঁ, আমিও বলছিলাম যে দেশে আইসা পড়ো, আমার এখানে থেকে যাও কয়েকদিন। এখন না করতেছে, খালায় বলতেছে না আমি এখানে নিয়ে যাই এক সপ্তাহের জন্য। ভাবিও বাড়িতে একা, ভাবি কালকে ভাইয়া বললো যে ভাবির ছোট ভাইয়াই না হলো থাকতেছে। যাই হোক কি করার, আর কষ্ট করতে হইব এখন। আর আজকে রিলিজ দিয়ে দিব। তো সবাই দোয়া করবেন একটু মার জন্য। আর কালকের ভিডিওতে দুই তিনটা কমেন্ট আসছে যে আমার ফেস একদম নষ্ট হয়ে গেছে। আসলে অনেক নষ্ট হয়ে গেছে, কারণ আমার ফেসে কখনো একটা ব্রণের দাগ ছিল না। ব্রণ কি জিনিস আমি কখনো আমার ফেস আমি দেখি নাই গা। কিন্তু আদিয়ানের বেলাও আমি দেখি নাই। আদিয়ানের বেলা আমার শুধু একটু ঘাড়টা একটু কালো হয়েছে, তাছাড়া আমার ফেসে কোনো সমস্যা হয়নি। কিন্তু এবার এবার হইতেছে। তো আমি হলো ডাক্তার দেখাইছি, কিন্তু ওষুধ দেয় নাই, মলম দিছে একটা, ডার্মাসোলাইন দিছিল, ওইটা দেওয়া হয়েছে কয়েকদিন।
কয়েকদিন বলতে মাসখানে দেওয়া হয়েছে, পরে প্রথম তিন চার দিন দিছি, পর দেখছি পুরো ক্লিয়ার হয়ে গেছে। তারপরে আমি ভাবছি যে ওইটা দিলে ভালো হয়ে যাবে, তো দিছি মাসখানে, তো দেখা যায় যে আর হয় না, মুখের হলো চামড়া ওঠে, কালো কালো দাগ পড়ে গেছে যে। তো এখন আবার আপনাদের ভাইয়া কালকে যাই একটা কি যেন একটা বেটা মেশন আনছে, তো দেখি এটা দিয়া। আর সবাই বলতেছে যে এখন যতই যা দাও যাইবো না, সময় হইলে আবার যাইবো গা। তো যাই হোক, যাক না যাক এটা বড় কথা না, সবাই দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি, কারণ ফেস ফেস তো ফেস দিয়ে কি করবো আর। তো যাই হোক, ওদিকে হলো ঘর বেচা কেনা হইতেছে। আমাদের একটা ঘর হলো মানে ভাঙ্গা রাখা হয়েছিল, যেখানে আমাদের বিল্ডিংটা এখন উঠানো হয়েছে ওইখানে একটা ঘর ছিল। তো ওই ঘরটা কিনতে আসছে, ওখানে টাকা দিতে, মানে সকালবেলা এসে কথা বলে টাকা দিতে আসছে।
আগে তো আগে তো চলো স্কুলে, নাহলে নাহলে টাইম শেষ হয়ে যাব।
ওই তোর বাবা ই করতেছে না, কথা বলতেছে না। আর ওদিকে আমার হাঁস মুরগি সকালবেলা উঠে আগে খাবার দিয়ে ছাইরা দিছি, কারণ স্কুলে গেলে কি হয় ভোরে উঠতে হয়। ছয়টা উনত্রিশ উঠছি আমি, অ্যালার্ম দিয়ে রাখছি,
আর যদি তুমি আবার যাও তাহলে তো আরেকটা
অ্যালার্ম দিয়ে রাখছি, কারণ সকালে উঠে থালা বাসন আছে, ঘর ঝাড়ু, বিছানা উঠানো, আমার হাঁস মুরগি আছে, আদিয়ানরে রেডি করা, নিজে রেডি হওয়া অনেক সময় লেগে যায়, এজন্য ভোরে উঠতে হয়। তো যাই হোক, দেখতে থাকেন আর ভিডিওর সাথেই থাকেন। আজকে আদিয়ানের বড় একটা ইচ্ছা পূরণ হয়েছে। আর ইচ্ছাটা কি জানেন? ইচ্ছাটা হলো স্ট্রবেরি না?
হ্যাঁ।
আদিয়ান মানে ওর লাইফে আজকে ফার্স্ট টাইম স্ট্রবেরি খাইছে।
হ্যাঁ।
আসলে মানে আগে পর বলে নাই, লাস্ট মনে হয় পাঁচ থেকে ছয় মাস এরকম হইব। ফোন দেখে একদিন বলতেছে যে আমি স্ট্রবেরি খাবো। তো দেশে হলো গা, আমি যখন ফলের দোকানে যাই তখন দেখি না আর কি, জাজিরা বা কাজিরহাট বা এদিক সেদিক তাকাই, ফলের দোকানে দেখা যায় না। তো আদিয়ানা বাবার কয়েকদিন আগে বলছি আমি যে স্ট্রবেরির কথা, পর আদিয়ানা বাবা বলছে না আমি যেই জায়গায় দেখি তোমার জন্য যত টাকাই হোক আমি আনবো। তো ওরা হলো একটু নিচে নামছিল মানে আদিয়ানের কিছু খাবারের জন্য। তো যাওয়ার পর কে দেখছে স্ট্রবেরি? তুমি দেখছো?
আমি।
তুমি দেখছো? তুমি দেখে কি বলছো?
মা বাবা আমি স্ট্রবেরি খাম।
তো স্ট্রবেরি আনার পর ওই শুধু মুখে একবার একটু কামড় দিয়া ফালাই দিছে।
অনেক তিতা লাগছে, টক লাগছে।
ফালাইছো কেন? তিতা না টক? টক লাগার কারণে সে হচ্ছে আর খাইলো না, তো আর আর মুখেই দেয় নাই। আসলে খাক বা না খাক, তার ওর ওরও একটা মানে ই আছে না, ইচ্ছা বা একটা ই থাকতো যে আমি এই ফলটা খাই নাই বা খাওয়ার। তো যাই হোক আয়না দিছি, এটাই ও দেখে অনেক খুশি হয়েছে। আর এদিকে হলো আপু হলো মানে আমরা আমরা যেই বেডে ছিলাম পাশের বেডে তার বোনেরও নিয়ে আসছে। সে হচ্ছে চাবির রিং বানাইতেছে আর কি। ওটা দেখে আপনাদের ভাই একটু ভিডিও বানাইলো, ভিডিও করলো আর কি, যে সুন্দর দেখা যাইতেছে, মানে ভিডিও চাইতে বাস্তবে বেশি সুন্দর লাগছে।
এখন একটু এটা দেখো,
এটা কি গাঁদা ফুলের চারা দিছে কেডা?
হ, আমার বাবাই কয়দিন পর চারা লাগাইছে, গাছ হয়েছে।
ইয়ে ফুল লাগাইছিলেন?
একটা ফুল এমনি ওখানে পড়ে গেছিল, কত সুন্দর চারা।
মা
এটা ডাকিয়ে দিলাম, এটি চারা দিলাম এটার ভিতরে, দেখি আল্লাহ আল্লাহ করে হয়।
মা মা ও মা
ডাইকা দিতে হয়?
ডাকিয়ে মান, হ্যাঁ
দানা দিছেন?
মা, এই যে কত এই গাছগুলো কেমন সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর লাগতেছে।
এটি একটু ডাকিয়ে দিলাম কি লিগা।
মাটি যেন না ফেলাইতারে এমনে না, এটা আপনার রয় নাই কেন?
হ্যাঁ এটার গুঁড়ো পড়ছে কিন্তু
দানা পড়ে পড়ে হয় না।
দানা দানা যদি চারা দেয় তো এই গাঁদা ফুলের মতন এরকম হইব পাগল।
এটা কত সুন্দর ইয়ে হয়ে রয়েছে।
এটা দিয়ে ওই যে ওই ইয়ের উপরে আসলে এখানে হলতে মারলাম। আর এই যে আমার গাছটা ভেঙে গেছে, আরে কষ্ট।
এত কষ্ট।
তাও
গাছ হয়েছে দি।
ও গাছ, আমি গাছ না দিবি তো চারাও দেওয়া আছে।
আমি এই যে পেঁপের ই দিছিলাম কোনটার ভিতরে জানি। এই যে এটা কি চারা? এই যে এটা কি এরই?
ওটি বড় বড় হইলে কম যাবো কি কি অনেক অনেক সময় অনেক ঘুরে গাড়ি দেওয়া পছন্দ।
এই যে আমি পেঁপের এই যে দানা দিছিলাম
এই যে দেখো কালকা ওই ফুলটা, এই ফুলটা, এই দুইটা ফুল আর এই একটা, এই একটা, চারটা ফুলের দানা করে আরেকটার ভিতরে ফেলাই দিব।
পাকবো।
হইয়া গেলে মনে করো মাশাল্লাহ।
এই যে ঠাল হইতেছে তো, এই যে ছোট।
বাবা, এই গাছগুলা যতই বড় ততই গাছ বড় হইতে থাকবো।
হ্যাঁ কত সুন্দর ফুল, তুই আরেকটা পাত্র বানাইছি, ওই যে ওই ফুলগুলি চারাগুলি
দেখো খালি স্কুল থেকে ড্রেসও খোলে নাই কে। ও বাবা ড্রেস খুলে দাও,
মা আমি আরেকটা পাথর দিয়ে দিচ্ছি দাদা।
কই যাবো?
আচ্ছা দেখাই দিয়ে দিলাম।
আসো বাবা আসো। আদো স্কুল থেকে আসছি, বেশিক্ষণ হয় নাই তো,
মা আঙ্গুর চার ক্লাস করে তাতে এবার করে
চার ক্লাস হয়েছে।
হজার
তো স্কুল থেকে আসার পর আমার হচ্ছে একটা অভ্যাস কি, মানে ওর হলো ডায়েরি চেক করি যে কি পড়া দিছে, কি পড়া দিছে আজকে।
আজকে দিছে আমার খাতা দেখলে বুঝতে যাবা।
আর ওই পাশে খাতা না, তুমি ডায়েরি দাও আমার কাছে,
না না এই যে একটু খাতা দেখো তারপরে বুঝতে যাবা। খাতা দেখলে কি না
ডায়েরি দাও আমি দেখি।
না তুমি তো তোমার একটা খাতা এই খাতায় কিছু দিছি, এই খাতায়
বোঝো না কেন, ডায়েরিতে তোমার সব লেখা থাকে বুঝছো।
না। আজকে আজকে দিছে ওইলো খাতায়
বাংলা শব্দার্থ লেখো, অলি মি, ইংরাজি লিপ ম্যাঙ্গো, গণিত একুশ থেকে তিরিশ পর্যন্ত, আরবি সিলেবাসে দুই নম্বর ছ আর জ
ঢেউ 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 আছে। আমার বাড়ির খাতা কো
প্রশ্ন পড়া। এখন কি লিখবা? একটা হাতের কাজ করে রাখবা?
না ধরো ধরো ওয়ান টু লিখ নেই ম্যাডামরা দিছে।
হুম, তুমি একটা সরা বলো তো।
আই ছেলে রকম। আমার বাড়ি লিখেছেন কবি জসীমউদ্দীন। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামা বাড়ি যাই। মামার দেশে ঝড়ের দিনে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠে নুন করে মুখ।
সুন্দর হয়েছে। আদিয়ান হচ্ছে এটা স্কুলে দিছিল। আর একটা বলো তো প্রার্থনা, এটা বলো তো।
প্রাণ বার করে
বই বন্ধ করে রাখতে হবে।
প্রার্থনা লিখেছেন বেগম সুফিয়া কামাল। তুলি দুই হাত করি মোনাজাত, হে রহিম রহমান কত সুন্দর করিয়া ধরিনি ফুলের ফুটেছে গান। গাছে ফুল ফল নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সকলই তোমার দান।
সুন্দর হয়েছে।
আ ওই যে মাম ও যে আমাদের কুটুমটি
পারো নি তুমি?
আজকে যদি পা না পারে তাহলে করে দিও।
আচ্ছা কবি
আগে থেকে সবার কি
পারোই না তুমি। আচ্ছা এটা পরে আবার এক সময় শোনাইও, হ্যাঁ।
আরেকটা।